ফেলোশিপে যাবে, এই ফেলোশিপে যাওয়ার তার একটা আবেদন ছিল, সেটা মন্ত্রণালয়ে জোরপূর্বক।
বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের বিজ্ঞানী, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ এগারো দফা দাবিতে সোমবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আগারগাঁওয়ে কমিশনের সামনে গণজমায়েত কর্মসূচি পালন করেছেন। এ কর্মসূচি গত বাইশ এপ্রিল থেকে শুরু হয়েছে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে বলে জানিয়েছে তারা। ঢাকা জেলা প্রতিনিধি জুবায়ের সাকিবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কর্মসূচিতে বক্তারা বলেন, বর্তমান সরকার বিভিন্ন প্রতিষ্ঠানে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করছেন। আমরা আশা করি আমাদের উত্থাপিত দাবিগুলো বিবেচনায় নিয়ে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হবে। বক্তারা আরও অভিযোগ করেন, গত আট মে দু হাজার পঁচিশ তারিখে বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় প্রকাশিত Why Atomic Energy Commission Resists Joining Gov Digital Payment System
ফেলোশিপে যাবে, এই ফেলোশিপে যাওয়ার তার একটা আবেদন ছিল, সেটা মন্ত্রণালয় হয়ও তারা এখানে থাকতে পারবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে তারা এই ফিল্ডের না, তার মানে
কারণ গত সপ্তাহে the business স্ট্যান্ডার্ড নামে একটি পত্রিকাতে একটা নিউজ ছাপা হয়েছে, সেখানে
শিরোনামে প্রকাশিত সংবাদটি বিভ্রান্তিকর, ভিত্তিহীন ও অসত্য। কমিশনের বিষয়ে এমন তথ্য যাচাই না করে সংবাদ পরিবেশন করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান বক্তারা।
রিলেটেড, মানে নিউক্লিয়ার নিউক্লিয়ার সায়েন্স এই কাজের সঙ্গে যারা রিলেটেড, সেটা আছে যারা টেকনিশিয়ান, তারা হচ্ছে আপনার সংগ্রহ শাখা আর হচ্ছে নির্মাণ টিম এবং
তারা বিজনেস স্ট্যান্ডার্ডের প্রতি আহ্বান জানান যেন এ ধরনের বিভ্রান্তিকর ও ভিত্তিহীন সংবাদ পরিবেশন থেকে বিরত থাকে। এদিকে কর্মসূচিতে অংশগ্রহণকারীরা জানান, দাবি বাস্তবায়িত না হওয়া পর্যন্ত তারা ধারাবাহিকভাবে এই
সালাম আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের চলন
দেশের স্বার্থে এবং বিশ্বের বিরুদ্ধে, মানে দেশের বিরুদ্ধে এবং বিশ্বের জন।
কর্মসূচি পালন করবেন। এ বিষয়ে কমিশনের কোনো প্রতিনিধির আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।